আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো গাছের অবদান। তা আসুন কবিতাটা দেখা যাক কি ব্যক্ত হয়েছে। গাছের গুণ এতই বেশি শেষ হবে না গিয়ে, সারা বিশ্বের ছায়াদানি পরম বন্ধু সেজে। রোদকে ফিরায় মাথা তুলে, বৃষ্টিতে যায় ভিজে, কঠিন ঝড়ের প্রতিরোধ জীবন উজাড় করে। ঝড়ের তাণ্ডব, ঠাটার গর্জন, মানুষ কাঁপছে ডরে, বড় গাছ সোচ্চার তখন ঠাটা নেয় লুফে। অক্সিজেনের পরম ভাণ্ডার ফ্যাক্টরি তার দেহে, নাইট্রোজেন শুষে নেয় বায়ু শুদ্ধ, শুদ্ধ বায়ু ছেড়ে। পানির স্রোতে ভাঙ্গে মাটি, রক্ষা শিকড় মেলে, নিজে দেয় আত্মহুতি লাকড়ি হয়ে পড়ে। উপকূলে বনের বেষ্টন চীনের প্রাচীর হয়ে সুনামিকে বাধা দেয়, নিজকে বিলীন করে। ফসলরূপে খাবার যোগায় আত্মহুতি দিয়ে, ফুল ফলের অবাধ ভাণ্ডার গাছের অবদানে। ঘরের যত ফার্নিচার গাছ সবার আগে, মরুভূমির প্রতিরোধক বৃক্ষরোপণ করে। মানব দেহের যত রোগ ঔষধ আছে গাছে, পৃথিবীটার ভারসাম্য তারই অবদানে। গাছের হয় না বিকল্প প্রাণের প্রয়োজনে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।